নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. তো চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে টপিক নিয়ে আমি আলোচনা করব, যে বিষয়ের উপর আমি কথা বলবো, তো বিষয়টা হচ্ছে যে বদ্রি পাখির দেখবেন আমাদের অনেকেরই যে বদ্রি পাখির ছাঁট বাচ্চা কাটে। তো ছাঁট বাচ্চা কাটা বা দেখবেন যে বাচ্চাগুলো হচ্ছে কিন্তু পালক হচ্ছে না, আর ডানাতে বা লেজেতে পালক নেই। তো এই সমস্যা আমরা প্রত্যেকেই আমরা ফেস করেছি। তো বন্ধু, আজকের এই টপিকটার উপর আলোচনা করব যে এটা কেন হয় এবং কীভাবে এর আমরা সমাধান করতে পারি তার উপরে আলোচনা করব। তো চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি বন্ধু, তো প্রথমত ছাঁট কাটার যে প্রবলেম সেটা হলো প্রথমে যেটা আসে সেটা হচ্ছে ক্যালসিয়াম প্রবলেম। তো ক্যালসিয়াম প্রবলেম আমরা কীভাবে দূর করব? যে পাখিকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন ইউজ করতে হবে। তো মাল্টিভিটামিন প্রথমে ইউজ করতে হবে, ভিটামিন ডি থ্রি ইউজ করতে হবে। তো ভিটামিন ডি থ্রিটা কেন আগে ইউজ করতে হবে, তার কারণ ভিটামিন ডি থ্রি যদি শরীরে না থাকে তাহলে বন্ধু ক্যালসিয়াম অবজার্ভ হবে না। তো ভিটামিন ডি থ্রিটা আমরা প্রথমে ইউজ করব, তারপরেই কিন্তু ক্যালসিয়াম ইউজ করব। তো এরকমভাবে যদি আমরা উইকলি একটা শিডিউল তৈরি করে নিতে পারি তাহলে দেখবেন যে আমাদের পাখিগুলো ছাঁট বাচ্চা কাটার সমস্যাটা অনেকটা মিটে যাবে। তো প্রথমে উইকলি সপ্তাহের প্রথমেই একদম প্রথমেই আমরা মাল্টিভিটামিন বা ডি থ্রি ইউজ করব পরপর দুদিন, তারপরে পরপর দুদিন ক্যালসিয়াম ইউজ করব বা পরপর তিন দিন ক্যালসিয়াম ইউজ করব। তো এটা ব্রিডিংয়ের আগে, এবং ব্রিডিংয়ের পরে যখন দেখবেন যে বাচ্চা ফুটে গেছে, তো ফেদারে সমস্যা হচ্ছে, তখন আমরা আমরা ডি থ্রিটা ইউজ করব একদিন এবং ক্যালসিয়ামটা পরপর দুদিন। বাচ্চার ক্ষেত্রে একটু ক্যালসিয়ামটা বেশি ইউজ করবেন, তাহলে দেখবেন ফেদারের বা পালকের সমস্যাটা অনেকটা মিটবে। আর দেখবেন বন্ধুরা যে ধাড়ি অনেক সময় বাচ্চার পালক কেটে দিচ্ছে, তো এই সমস্যা থেকে সমাধান করতে গেলে বন্ধু ওটা ক্যালসিয়ামের অভাবে হয়ে থাকে। তো পাখির ঘরে পর্যাপ্ত আপনারা ব্লক রাখবেন আর গ্রিড রাখবেন আর সিন্দুক লবণটা ইউজ করবেন। দেখবেন সিন্দুক লবণ একটা ন্যূনত্ব ভাব আছে, যার ফলে পাখিগুলো ওটা যদি খায়। আর পালক কাটার ব্যাপারটার মধ্যে এর সম্পর্ক হচ্ছে যে পালকের গোড়ায় রক্ত থাকে, তো এরা পালকটা তুলে নিয়ে ওর গোড়ার রক্তটা খায়, তো নুন নুন লাগে বলে ওরা ওটা খায়, কেটে কেটে খায়। তো আপনারা যদি ওটা ইউজ করতে পারেন দেখবে অনেকটা ছাঁট কাটার প্রবলেম কমে যাবে। তো এইগুলো প্রথমের দিক, যেটা আমরা সমস্যাটা সমাধান করতে পারি মেডিসিনের দ্বারা বা ক্যাজুয়ালি। তো এরপরে যেটা আসি বন্ধু, এরকম করার পরেও দেখবেন যে অনেক বাচ্চা ছাঁট কাটছে। দেখুন আমার ঘরে একটা বাচ্চা ঘুরছে, যে ওই ধরনের একটা বাচ্চা, নীল বাচ্চা ঘুরছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে ওই ধরনের সমস্যা আছে। এটা আমরা কিভাবে দূর করব যখন মেডিসিন দিয়েও হচ্ছে না, তাহলে আমরা কি করব সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা একটা মেডিসিন আজকের ইউজ করব, যে মেডিসিনটা ইউজ করলে তো এই সমস্যার সমাধান পাওয়া যাবে। তো চলুন বন্ধু দেখানো যাক সেই মেডিসিনটা। বন্ধু দেখুন এই মেডিসিনটা আজকে আমরা ইউজ করব, নামটা আসছে না স্পষ্ট, তো দেখুন আসছে বুটেক্স।
বুটেক্স, এই মেডিসিনটা আমরা আজকে ইউজ করব। এটা পাখিদের গায়ে যে পোকা আছে, মেন প্রবলেম হচ্ছে পোকা, পাখিদের গায়ে একটা পোকা থাকে, সেই পোকা পালকগুলো কেটে দিচ্ছে। তো সেই পোকাটাকে আমরা এই ওষুধটা ইউজ করে পোকাটা দমন করতে হবে। তো ক্যালসিয়াম ভিটামিন দেওয়ার পরেও যখন দেখছি যে আমাদের বাচ্চা ছাঁট কাটছে, পাখির বাচ্চা, তো আমরা তখন এই বুটেক্সটা ইউজ করব। তো বুটেক্স ভালো করে আপনারা দেখুন নামটা, যে বুটেক্স, এই মেডিসিনটা ইউজ করব। তো এক লিটার জলে আমরা পনেরো থেকে কুড়ি ফোঁটা ইউজ করব। এবার যার যেমন পাখি আছে সেরকমই পরিমাণে মেডিসিনটা আপনারা নিয়ে থাকবেন। বুটক্স বুটক্স সরি বুটক্স মেডিসিনটা এটা ঠিক আসছে না, হ্যাঁ বুটক্স। দেখুন বন্ধু, এবার স্পষ্ট এসছে বুটক্স ভেটেরিনারি ওষুধ। তো পশু পাখি জীব জন্তু সবাইকেই আমরা ইউজ করতে পারবো এই মেডিসিনটা। তো এই মেডিসিনটা আমরা ওই অল্প পরিমাণে ইউজ করব। এবং কিভাবে ইউজ করব, প্রথমত পাখির দানা এবং জলের পাত্র দুটোই আমরা কিন্তু খাঁচা থেকে বের করে নেব। পাখির দানার বাটি এবং জলের বাটি দুটোই আমরা খাঁচা থেকে বের করে নেব। ওই দুটো বের করে নেওয়ার পরে স্প্রে করব, জলে মিশিয়ে জলটাকে স্প্রে করব এবং খুব সামান্য পরিমাণে স্প্রে করব, যাতে দানার বাটির বা জলের বাটি বের করে নেওয়ার কারণ ওটাতে যেন না পড়ে, কারণ পরে খেলে কিন্তু পাখি একটু সমস্যা হতে পারে। খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই, খুব বেশি সমস্যা কিছু হবে না, তো সামান্য কিছু হয়তো সমস্যা হতে পারে, তো সেই রিস্কটাও আমরা নেব না। তো ওই জন্য বন্ধুরা আমরা জলের বাটি এবং দানার বাটি দুটোই আমরা বের করে নেবো, নিয়ে জাস্ট হালকা করে একটা স্প্রে করব। স্প্রে করব, পাখির গায়ে লাগবে এবং অ্যালবেস্টারের সিটে পড়বে, ভাঁড়ের গায়ে লাগবে হালকা করে। যে পোকাগুলো আছে বন্ধু, ওই পোকাগুলো মরে যাবে। তো পোকাগুলো মরে গেলে ছাঁট কাটাটার সমস্যাটা অনেকটা কমে যাবে। তো এই মেডিসিনটা দেওয়ার পরেও আমরা একটা মেডিসিন ইউজ করবো এর পরের দিন। তো আমার মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি, তো অনেকেই এই প্রবলেমে পড়েন বন্ধুরা, খুব বাজে একটা সমস্যা। তো ভালো হবে, আপনাদেরও উপকার হবে, আর আমার বলতে পারলে আমারও খুশি হয়। তো বন্ধু তারপরে আমরা পরের দিন আমরা একটা মেডিসিন ইউজ করব। তো সেই পরের দিন যে মেডিসিনটা আমরা ইউজ করবো বন্ধুরা, সেটাও আপনাদেরকে আমরা কালকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন যে এই মেডিসিনটা ইউজ করার পরের দিন আমরা কোন মেডিসিনটা ইউজ করব। প্রত্যেকটা ভাঁড়ে, প্রত্যেকটা ভাঁড়ের ডিমের মধ্যে, বাচ্চার মধ্যে আমরা সেই মেডিসিনটা ইউজ করব, যার ফলে ছাঁট কাটাটা পুরোপুরি বন্ধ হয়। তো তো চলুন বন্ধুরা, আমি এই মেডিসিনটা আপনাদেরকে ইউজ করে দেখাবো। তো কিভাবে ইউজ করবেন, কিভাবে স্প্রে করবেন, এটাও দেখানো খুব দরকার, কারণ অনেকে বললে তো বুঝতে পারেন যে আমি কতটা পরিমাণে ইউজ করব, আমাদের মনের মধ্যে এই প্রশ্নটা জাগে। তো বন্ধুরা চলুন দেখাই মেডিসিনটা কতটা পরিমাণে জলে দেবো এবং কেমনভাবে ইউজ করবো। চলুন বন্ধুরা দেখুন জলের পরিমাণটা দেখুন, হয়তো তিনশো কি চারশো এমএল জল আছে, পাঁচশো এমএল পাঁচশো এমএল জল নিয়েছি।
পাঁচশো পাঁচশো
তো পাঁচশো এমএল জল আছে বন্ধুরা। তো পাঁচশো এমএল জলে আমরা সাত সাত ফোঁটা মেশাবো, সাত ফোঁটা। তো চলুন সাত ফোঁটা মিশিয়ে দিই।
তো বন্ধুরা দেখুন, ডপার একটা নিয়ে নেব, ডপার নিয়ে আমরা জাস্ট সাত ফোঁটা ইউজ করব, এর বেশি নয় কিন্তু বন্ধু, যতটা অল্প পরিমাণে ইউজ করবেন ততটা বেটার। দেখুন সাত ফোঁটাই আমরা ইউজ করবো। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ব্যাস ব্যাস ব্যাস, এনাফ। তো বন্ধুরা আমরা এই সাত ফোঁটা দিলাম। দেখুন জলের পরিমাণটা এতটা, কিন্তু সাত ফোঁটা আমাদের যা বাকি আছে সে অনুমান করে আমরা জল নিয়েছি। তো বন্ধুরা এটা নিলাম, এবারে আমরা এটা স্প্রে করব, আপনাদেরকে দেখাবো কিভাবে স্প্রে করব, কীভাবে ইউজ করছি। দেখুন এইভাবে জাস্ট একবার, জাস্ট একবার, ব্যাস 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 ব্যাস, চলো ওই পাশের ঘরে। তো বন্ধু বেশি পরিমাণে মারবেন না, জাস্ট একবার করে দেখুন পাখিদের, ব্যাস এরকম একবার একদম ধোঁয়ার মতো করে এরকম একটা কিনে নেবেন স্প্রে, সব জায়গাতেই পাওয়া যায়। ব্যাস এরকম একবার ধোঁয়ার মতো করে জাস্ট একবার মেরে দেবেন। তো দেখুন দানার বাটি জলের বাটি নেই এবং পাখিগুলো গায়ে পড়েছে, পাখিগুলো গাটা এ করছে, তো কোনো সমস্যা হবে না। এরকম পরিমাণে আপনারা ইউজ করলে কোনো সমস্যা হবে না বন্ধু। দেখুন এইভাবে ইউজ করবেন, যদি খাঁচাতে লাগে, ভাঁড়েতে লাগে বা ট্রেতে লাগে কোনো সমস্যা নেই। দানার বাটি জলের বাটিটা যদি বের করে নিতে পারেন আর কোনো সমস্যা নেই। ব্যাস এরকমভাবে আপনারা ইউজ করবেন। আর এটা ইউজ করার পরে দেখবেন যে ট্রেটা এটা শুকনো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দানার বাটি আর জলের বাটিটা কিন্তু এক ঘন্টা পরে আপনারা পাখির কেজের মধ্যে দেবেন, বা পাখির কলোনির মধ্যে বলুন, কেজের মধ্যে বলুন, আপনারা এক ঘন্টা পরে দানা এবং জলটা কেজের মধ্যে দেবেন বন্ধু, কোনো সমস্যা হবে না। তো চলুন বন্ধু আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর চ্যানেলটায় নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRDS YouTube channel. সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।